আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলেই নাকি ঐক্যমত হচ্ছে, এটা বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আমার কথা হচ্ছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যমত হলো, আপনারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন। তো বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর বাংলাদেশ আওয়ামী লীগের যেসব সমর্থক আছে, যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দেয়, তারা কোথায় যাবে? আপনারা মনে করেছেন আপনাদেরকে ভোট দিবে? কখনোই না। তারা দরকার হলে ভোট দিবে না, দরকার হলে মরে যাবে, তারপর আপনাদেরকে ভোট দিবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগের ভোট পার্সেন্টেজও কম না যে আপনারা নিষিদ্ধ করে দিলেন, বাংলাদেশ আওয়ামী লীগ চুপ হয়ে গেল, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি শেষ। বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছর দাপটের সহিত রাষ্ট্র পরিচালনা করার পরও হিজবুত তাহরির মতো ছোট্ট একটি সংগঠনকে নিষিদ্ধ করেছিল। তাদেরকে কি চুপ রাখতে পেরেছে? নিষিদ্ধ করে তাদেরকে কি ব্যান করতে পেরেছে? হারিয়ে গিয়েছে তারা? হারাই যায়নি। জামাত ইসলামী তাদের থেকেও একটি বড় সংগঠন, হিজবুত তাহরির থেকেও। জামাত ইসলামীকে নিষিদ্ধ করার পরে তিন দিনও টিকতে পারেনি, তারপরে তো সরকার পতন হয়ে গিয়েছিল। আসলে নিষিদ্ধ করে কোনো দলকে চুপ রাখা যায় না এবং তাকে ভ্যানিশ করাও যায় না। যে দলের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট জনসমর্থন আছে, ভোটার আছে, সেই দলকে আপনি নিষিদ্ধ করে কি চুপ রাখতে পারবেন? আসলে নিষিদ্ধ নিষিদ্ধ খেলাটা হচ্ছে কেন জানেন? আপনারা যাতে বাংলাদেশ আওয়ামী লীগ এবার যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যাতে আসতে না পারে। আপনারা হয়তো নির্বাচন আগ মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য পায়তারা করতেছেন, কারণ নিষিদ্ধ না করলে তো বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন আছে, তারা নির্বাচন করতে পারবে। আর নির্বাচন করলে বাংলাদেশ আওয়ামী লীগ যে জনপ্রিয়তা এই ছয় মাসে আবার অর্জন করেছে, বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আবার সরকার গঠন করবে, সেই ভয়টা আপনাদের কাজে দিচ্ছে বা মনের মধ্যে আসতেছে। সেই কারণেই আপনারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করতেছেন। অনেক দল বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে না, কারণ তারা জানে বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে যদি আমরা থাকি, বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে ফেলা হয় তাহলে আমাদেরকেও নিষিদ্ধ করতে তারা বেশি সময় নেবে না। তখন বাংলাদেশ আওয়ামী লীগের যত কর্মীরা আছে, যারা নেতারা আছে, তারাও চুপ থাকবে, কারণ আমরা তাদের সময় কোনো রকমের কথা বলি নাই, সে কারণে তারা আপনাদের পক্ষে থাকবে না। তারপর আপনারা চাইবেন যাতে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে না আসুক, সেজন্য নিষিদ্ধ করতে। আসলে একটা জিনিস কি জানেন, বাংলাদেশের মধ্যে সকলেরই যখন ক্ষমতায় আসে তখন ভয় চলে আসে, আমরা যেসব কার্যকলাপ করেছি আমরা যদি পতন হয়ে যাই, আবার যদি যাদের সাথে এসব দমন নিপীড়ন করেছি তারা যদি সরকার আবার আসে তাহলে তো আমাদের সকলকে মেরে ফেলবে। এই মেরে ফেলবে ভয়টা কাজ করার কারণে আমরা ফেসিস্ট হয়ে উঠি। সেম আওয়ামী লীগও সেম সেম কাজটা করেছে। আওয়ামী লীগ যখন ষোলো বছর ক্ষমতায় ছিল তারা দমন নিপীড়ন করার কারণে তারা মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছে, আমাদের যদি পতন হয়, আমরা যদি সরকার থেকে চলে যাই আমাদের কি হবে, আমাদেরকে তো মেরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে জিনিসটা মনের মধ্যে আসার কারণে তারা আরও বেশি দমন নিপীড়ন চালিয়েছে, ফেসিস্টের আচরণ করেছে। যেটাই হোক, এখন আপনারা তার দশ গুণ ফেসিস্টের আচরণ করছেন। বিএনপিও যখন ক্ষমতায় ছিল তারাও ফেসিস্টের আচরণ করছে। একপাক্ষিকভাবে কথা বললে হবে না, যেই সরকার আসে সেই এত দমন নিপীড়ন করে তখন তাদের ভয় ঢুকে যায় যে সরকার পতন হলে আমাদের কি হবে, কি হবে, এটাই আমাদেরকে ফেসিস্ট করে তোলে। তাই কোনো দলকে আপনারা নিষিদ্ধ করে আবার সেম কাজ ফেসিস্ট হয়ে গিয়ে কোনো লাভ নেই। আপনারা পারলে সংস্কার করে সকল দল যাতে সরকার গঠন করার পরও ফেসিস্ট না হয়ে যায় সেদিকে সংস্কার করেন, যাতে বাংলাদেশের মানুষ আবার বারবার গণ অভ্যুত্থান না থেকে না দেখে বাংলাদেশের মধ্যে যাতে কোনো ধরনের আর অসহিংসতা সহিংসতা কোনো ধরনের কিছু না হয়, তাহলে আমাদের জন্য মঙ্গলজনক, তাহলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।